আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা ভালোই আছো। তোমরা যারা এসএসসি 26 ব্যাচ আছো, অর্থাৎ তোমরা যারা 2026 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে এবং তোমরা যারা ফরক্কাবাদ উচ্চ বিদ্যালয় কিংবা ফরক্কাবাদ সিনিয়র আলিম মাদ্রাসার শিক্ষার্থী আছো এবং তোমাদের যাদের সাধারণ গণিত এবং উচ্চতর গণিত কিংবা পদার্থবিজ্ঞানের দুর্বলতা রয়েছে বা তোমরা যে এই বিষয়গুলোতে ভালোভাবে প্রস্তুতি নিতে পারছো না কিংবা তোমাদের কাছে কঠিন মনে হয়, তোমরা চাইলে Kawsar's Private Care regular academic batch প্রোগ্রামে যুক্ত হয়ে যেতে পারো। সেখানে আমরা একেবারে সহজবোধ্য এবং অভিজ্ঞ শিক্ষক দ্বারা তোমাদেরকে গাইডলাইন এবং দিক নির্দেশনা প্রদান করব। তো তোমরা চাইলে দ্রুতই Kawsar's Private Care regular academic batch প্রোগ্রামে যুক্ত হয়ে যেতে পারো। ইতোমধ্যে তোমরা জেনেছ 2025 সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে এবং সেখানে তুলনা সারা বাংলাদেশে এসএসসি পরীক্ষার ফলাফল বিপর্যয় দেখা দিয়েছে এবং সেক্ষেত্রে আমাদের ফরক্কাবাদ উচ্চ বিদ্যালয় তুলনামূলক ফলাফল বিপর্যয় দেখা দিয়েছে। এবছর মানে 2025 সালের এসএসসি পরীক্ষায় ফরক্কাবাদ উচ্চ বিদ্যালয় থেকে এবছর প্রায় 142 জন পরীক্ষার্থী এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে এবং সেখানে এবছর 61 জন শিক্ষার্থী পরীক্ষায় কৃতকার্য হয়, অর্থাৎ 61 জন পরীক্ষার্থী এসএসসি পরীক্ষায় পাশ করে এবং 81 জন পরীক্ষার্থী এসএসসি পরীক্ষায় ফেল করে। অর্থাৎ পাশের হার তুলনামূলক অনেক কম আর কি, যেখানে ফেলের হারই বেশি, অর্থাৎ মাত্র 42% শিক্ষার্থী হচ্ছে এসএসসি পরীক্ষায় কৃতকার্য হয়েছে। তো এবছর যারা ফেল, বেশিরভাগ শিক্ষার্থী হচ্ছে গণিতে ফেল করেছে। তো তোমাদের যাদের গণিতে দুর্বলতা রয়েছে, অর্থাৎ সাধারণ গণিত কিংবা উচ্চতর গণিতে দুর্বলতা রয়েছে বা তোমরা গণিত ভালো করে বুঝো না, যাদের দুর্বলতা রয়েছে তারা চাইলে Kawsar's Private Care regular academic batch প্রোগ্রামে যুক্ত হয়ে যেতে পারো, যেখানে আমরা তোমাদেরকে সাধারণ গণিত এবং উচ্চতর গণিত এবং পদার্থবিজ্ঞান বিষয়ে একটি সুন্দর দিক নির্দেশনা এবং একটি সুন্দর গাইডলাইন প্রদান করব। তো আশা করছি তোমরা Kawsar's Private Care সঙ্গে সুন্দর একটি প্রস্তুতি নিশ্চিত করতে পারবে এবং তোমার যে আসন্ন পরীক্ষা 2026 সালে এসএসসি পরীক্ষায় একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে এবং একটা ভালো ফলাফল অর্জন করতে পারবে। তো ভালো ফলাফল অর্জনের জন্য চাই ভালো একটি গাইডলাইন এবং তোমাদের জন্য ভালো গাইডলাইনের জন্য Kawsar's Private Care অন্যতম একটি বেটার অপশন হতে পারে।